আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এখন রাতের 10টা বাজে, এখন সবাই আসছে। তো ওরা বাসা থেকে এইগুলো রান্না করে নিয়ে আসছে। এইখানে এনে ব্লেন্ডার করা হচ্ছে। সরাসরি আমি রান্নাঘরে এসে ভিডিও শুরু করে দিছি। কেন যে আমি তো আগে থেকে জানতাম না যে ওরা আসবে, কি নিয়ে আসবে না আনবে। তা আমি এই যে সব কিছু আপনাদের সাথে দেখাচ্ছি ঢাকনা খুলে খুলে। ওনারা আনার পরেই তরকারি ভাত খাওয়া শুরু করে দিছে, কিন্তু অনেক রাত হয়েছে তো একটু আগে খায়া নিচ্ছে। লোকজন আসবে, ওই যে ছোট্ট একটা বাচ্চা যে হয়েছে সেই বাচ্চার বাপের বাড়ির আত্মীয় স্বজনেরা আসবে। তো এই কারণে যে এইখানে মাকারোনা রান্না করতেছে। মাকারোনা কীভাবে রান্না করবে জানি না, তো মাকারোনা রান্না করতেছে। আর ওইদিকে যে ভাত আনছিল ওইগুলো খাওয়া হয়েছে। আর এই যে ওনার আর এক বোনে আসছে, ছোটো বোনে কেক বানিয়ে নিয়ে আসছে। তা আমি এখনও খাইনি, খুব খিদে লাগছে। তা আমি এই যে ভাত আমার জন্য দিচ্ছে, আমি খাইনি, অনেক কাজ বাজ করলাম আগে। তা আমি এখন ম্যাডামরা বলতেছি আমি আগে খাই আসি, ঠিক আছে? বলতেছে যা আগে খায়। তো এইদিকে যে কালকের সামবোসা ছিল ওইগুলো বার করে রাখছে, ওইগুলো হচ্ছে ভাজবে আজকে আবার। তার এইখানে আমি বলছি তুই খাবার যাবি, আমাকে একটু পেঁয়াজ ব্লেন্ডার করে দিতে। পেঁয়াজ আর ওই যে বড় বড় যে মরিচ ওইগুলাই অর্ধেক দিয়ে একসঙ্গে ব্লেন্ডার করা হয়েছে। আর এইদিকে যে মুরগির সেদ্ধ উঠাই দিচ্ছে, মাকারোনা সেদ্ধ হয়ে গেছে। মুরগিগুলো সেদ্ধ করে আবার ছিঁড়বে ছোট ছোট করে। তো ওইখানে বলতেছে এইখানে আমি মাকারোনা ঠিক করি আর তুই ওই পাশে নিয়ে যা মুরগিটা। তা আমি ওই যে ওই পাশের গ্যাসে নিয়ে গেলাম। আর এইখানে এই যে মাকারোনার জন্যে ইতর করতেছে, দেখেন কী কী দিচ্ছে এর মধ্যে। আটা দিচ্ছে 2 চামচ না 3 চামচ যেন, আমি অতটা খেয়াল করিনি। গুঁড়া দুধ দিচ্ছে, এইগুলো ওই যে ক্রিম টিরিম দিয়ে এটা বানাচ্ছে পাতলা করে। তারপর জাল করে একটু ঘন করবে, তারপরে আবার ফের এই মাকারোনা দিয়ে দিবে। এইভাবে রান্না করতেছে আজকে। কীভাবে রান্না করে আজকে রান্নাটা দেখেন। আজকে তো কিছু রান্না নয়, এগুলো সব রান্না করে নিয়ে আসছে, শুধু এই মাকারোনাটাই রান্না করতেছে।
কি বলবো, আজকে হচ্ছে আপনার আমি যাইতেছিলাম কপিলের বাসায়, তা কপিলের বাসায় হয়তো যাওয়া হবে কিনা জানি না। তাই আমি এই যে ম্যাডামের সব কাজ বাজ দেখাই দিয়ে তারপরে এই যে আমি এখন নিয়ে যাচ্ছি এবং দেখা দিয়ে বলতেছি, কাজ বাজ করে দিয়ে আমি যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার ফের চলে আসলাম। এই যে দেখেন কেমন বানাইছে দেখছেন। এগুলোর ভিতরে মাকারোনা দিয়ে নাড়াচাড়া করে আবার পোড়া দেবে। ওই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো আবার ফের পোড়া দেবে। আসলে আমি সুন্দর করে দেখাতে পারলাম না কীভাবে কি করে। তাহলে এইদিকে এই যে আমি আমার বলতেছে তুই ওই পাশে যাই তেল নিয়ে এইগুলো ভাজে, আর ওরা রান্না করে ওইগুলো আয়োজন করতেছে। তা যাই হোক, ওই যে লোকজন আসবে দেখে আগে ভাত খাওয়ালাম আমরা সবাই, তারপরে যে এগুলো করা হচ্ছে। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কথা বলতে পারতেছি না জোরে, যে জানি না বুঝতেছেন কি না আপনারা। তো এই যে দেখেন এইদিকে সামবুসা ভাজা হয়ে গেছে, আর এইদিকে যে রুচি বলে আবার পরোটাও বলে, আপনার মোগলার মতো ভেতরে আবার এই দেওয়া আছে কি কি পাতা পাতা ওইগুলো। তো যাই হোক, আমি এগুলো যে ভাজতেছি, আমাকে দিছে ভাজার জন্য, তো আমি এগুলো ভাজতেছি এই পাশে, ওরা রান্নাঘরে কী করতেছে এগুলো ঠিক করতেছে খাবার টাবার। আজকে রাত্রে আমার বলছে ম্যাডাম যে রাত্রে যাস, রাত্রে খাওয়া দাওয়া শেষ করে এগুলো ধুয়ে ধায়ে থুয়ে তারপর যাস। আর বলতেছে তো ওই যে কপিলের বাসায় যে একটা মেয়ে থাকে ও কখন ঘুমায়? আমি বলতেছি যে ও তো ঘুমায় 12টা 1টার দিকে। বলতে ওকে 12টা 1টার দিকে কাজ শেষ করে যাস। তো 12টা 1টার দিকে কাজ শেষ হয় নাই, 3টে বেজে গেছে, 3:30 বেজে গেছে। এখানে যে লোকজন অনেকগুলো আসছে, ওগুলো খাচ্ছে, দিয়ে যাচ্ছে, ধুচ্ছি, এগুলো করতেছি। এগুলো করতে করতে এই সময় শেষ হয়ে গেছে। আমি বলছি থাক সকালেই যাব। তো এই যে দেখেন অবস্থা, এই যে আমার ভাই যে আমি নিয়ে এসে দিলাম, এই যে দেখেন মাকারোনাগুলো এইভাবে পোড়া দিচ্ছে, দেখাচ্ছে আপনাদের। এই যে এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর হয়ে গেছে। কার কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে বলবোই না, তো যাই হোক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলো খাওয়া দাওয়া শেষ হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত কিছু বার করছে দেখছেন।
এগুলো এখন আমি ছোট ছোট পাতলে ওইগুলো রাখবো, রেখে দিব, পরে খাবে আবার। আসলে খুব খারাপ লাগতেছে। যাইতে চেয়েছিলাম, ফোন করে বলছিলাম যে আমি আসবো রাত্রে, ওই জন্য অনেক খারাপ লাগতেছে, যাইতে পারি নাই। তো যাই হোক, এই যে আমি সব কিছু ধুয়ে ধুয়ে রাখলাম। খাওয়া দাওয়া শেষ করলো সবাই লোকজনেরা। তা আমি এগুলো ধুয়ে রাখছি, আমাকেও খাইতে দিচ্ছে, আমি কিচ্ছু মুখে দিইনি, কিচ্ছু খাইনি, একটা মাত্র সামবুসা খাইছি। আবার দেখেন এই যে ওইগুলো খাওয়া শেষ করছে, দেখেন তাহলে রাত 3টে বাজবে না কেন? এই যে দেখেন ওইগুলো খাওয়া দাওয়া করলো এই যে আজানের আগে আগে। তা এখন আমি এগুলো আবার পরিষ্কার করবো, তাহলে যাবো কীভাবে বলেন? ওগুলো খাইতে খাইতেই বাজে যাচ্ছে 3টে 4টে, 3টে বাজে, তাহলে আমি যাই কখন? আলহামদুলিল্লাহ সব ধোয়া ধাই শেষ। যে এখন আজান দিয়ে দিচ্ছে সবাই, এই যে আজানের সময় চলে গেল। তা আমি এই যে বাড়ি ঘরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, ওইগুলো উঠাইলাম সব কিছু। আসলে আপনাদের আর একটা সুখবর দিচ্ছি, বৃহস্পতিবার আগামীকাল আমরা ভোরবেলায় রওনা দিব মদিনার দিকে। সবাই আমার জন্য দোয়া করবেন। এইবার নিয়ে দুইবার হবে যাওয়া, আর হয়তো ভাগ্য কখনো হবেও না, জানি না কবে আর কোনো দিন আসতে পারবো কিনা। তো সবাইকে শুভ সকাল। এই যে দেখেন আমি এখন কপিলের বাসায় যাচ্ছি, এখন 6টা বাজে সকাল 6টার সময় এখন যাচ্ছি। রাত্রে যাওয়ার কথা ছিল, যাইতে পারিনি, এখন সকালে যাচ্ছি। সব কাজ বাজ সব কিছু সারে মামার খাবার দিয়ে তারপর এখন যাচ্ছি। আবার সন্ধ্যার দিকে আসতে হবে। কপিলের বাসায় কেন যাচ্ছি? আমার কাপড় চোপড় আনতে, ব্যাগ পাটটা আনতে, ব্যাগ আনতে হবে না, মদিনায় যাবো ওই জন্যে। তাই যে আমি যাচ্ছি, আমার জন্য গাড়ি ওয়েট করতেছে। হ্যাঁ, সব কিছু কমপ্লিট করে এখন যাচ্ছি। যাই একটু ঘুম পারবো, আর আসলে পরে মার্কেটে যাব, একটু কিনতে হবে, একজোড়া স্যান্ডেল আর কি, এটা ওটা একটু কিনতে হবে, একেবারে তো করে যাওয়া যায় না এই কারণে। এই যে আমি আমাকে রাখতে যাচ্ছে কপিলের বাসায়। তো এই যে আলহামদুলিল্লাহ আমি চলে আসছি। দেখেন কপিলের বাসায় সকাল, সূর্য উঠে গেছে দেখেন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কেউ ওঠে নাই, ঘুম আসছে। তা আমি ওই পাশ দিয়ে ড্রাইভার ভাইয়ের দরজা ধাক্কায় ড্রাইভার ভাইয়ের দরজা খুলে দিছে, তারপরে আমি ভেতরে ঢুকছি। আসে দেখি আপুটাও ঘুমাচ্ছে, দরজা ধাক্কায় উঠছে, তারপরে আবার দরজা খুলে দিচ্ছে। তা আমি এখানে এখন কপিলের বাসায় আছি। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে বড়ই গাছ দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।